আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ক্লাস শুরু কবে হবে তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ক্লাস শুরু সম্ভাব্য তারিখ জানালো শিক্ষা মন্ত্রণালয়। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 8ই ডিসেম্বর 2025 সন্ধ্যা 6টা 25 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, রাজধানীর সরকারি 7 কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি 2024-25 শিক্ষাবর্ষ ক্লাস আগামী 1 জানুয়ারি 2026 থেকে শুরু হতে পারে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার 8ই ডিসেম্বর মন্ত্রণালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2024-25 শিক্ষাবর্ষে যেসব শিক্ষার্থী ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করেছে তাদের ক্লাস শুরু বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনা বিগত 4 ডিসেম্বর অধ্যক্ষগণ 7ই ডিসেম্বর শিক্ষক প্রতিনিধির সাথে সভা করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তি আলোকে বিদ্যমান একাডেমিক কাঠামো ভর্তিকৃত শিক্ষার্থীর ক্লাস শুরু জন্য স্ব স্ব কলেজ শিক্ষকগণ নির্দেশনা প্রদান করা হয়েছে। এতে আরও বলা হয়, আসন্ন শীতকালীন ছুটি শেষে 1 জানুয়ারি থেকে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থী ক্লাস শুরু করার সম্ভাবনা হবে মর্মে শিক্ষক প্রতিনিধি আশা ব্যক্ত করেছেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু সম্ভাবনা তারিখ কিন্তু এটা তোমাদের ক্লাস শুরু হবে 1 জানুয়ারি 2026। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।